নতুন ধামাকা নিয়ে হাজির বুড়িমারী এক্সপ্রেস। লোকজ সুর, প্রেমের আবেগ আর বুড়িমারীবাসীর গর্ব সব মিলিয়ে তৈরি হয়েছে নতুন একটি মিউজিক ভিডিও, যা নামকরণ করা হয়েছে বুড়িমারী এক্সপ্রেস আমার বুড়িমারী থেকে চাই। পরিচালনা রয়েছেন তরুণ নির্মাতা সবুজ সরকার, যিনি নিখুঁত শিল্প সৃষ্টি উপহার দিয়েছেন। গানের প্রতিটি লাইনে উঠে এসেছে মানুষের মাটির টান, ভালোবাসা আর আত্মপরিচয়ের গল্প। ট্রেনের ধোঁয়ার মতো ছুটে চলা জীবনে এই গান যেন এক চিরন্তর থেমে যাওয়ার মুহূর্ত,
সবাই
যেখানে হৃদয়ের কথা বলে আমার বুড়িমারি, আমার ভালোবাসা, আমার এখান থেকেই চাই।
বুড়িমারী এক্সপ্রেস
গানের গল্পে প্রেম আছে, কথা আছে, আছে কিন্তু রঙিন স্বপ্ন।
I
এই মাটিকে আগলে ধরে বাঁচার আর সেটি ফুটে উঠেছে গানের প্রতিটি শটে।
থাকি চাই ও তোমরা
লোকজ সংস্কৃতির অঙ্গ ছুঁয়ে গেছে পুরো গানে। আবহমান গ্রাম এলাকায় রাতের স্টেজ আর অসাধারণ সাউন্ড মিউজিক এবং সব মিলিয়ে এটি সম্পূর্ণ মিউজিক প্যাকেজ।
আমরা বুড়িমারি থাকি চাই।
এই গান শুধু গান নয়, এটি বুড়িমারীবাসীর আত্মচিৎকার, এক declaration of love. Burimari express আমার বুড়িমারি থেকে চাই, এই আশা আর প্রতিক্রিয়া যেন সাধারণ মানুষের। News desk, Patgram television.